Good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। আর এই যে দেখো সকাল সকাল বেরিয়ে গেছি মুড়ি টুড়ি খেয়ে আমি আর বিকাশ দা, মানে আজকে যাবো একটু বাজারের দিকে যাব। মানে বৃষ্টি বৃষ্টি মানে প্রচণ্ড, মানে আগের দিন রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ভোরবেলাতে প্রচুর বৃষ্টি হচ্ছিল, এখন প্রচুর হাওয়া দিচ্ছে আর বৃষ্টিটা হালকা হালকা পড়ছে। আর আমি এখন যাবো একটা বন্ধুর বাড়ি, মানে পলিসা, মানে পাশে, মানে একটুখানি গিয়ে মানে পলিসা ওখানে যাবো, আমার একটা বন্ধুর বাড়ি, ওখানে একটু দরকার আছে। আর কি দরকার আছে তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা জানতে পারবে। আর আজকে ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে সবাইকে একটু রিকোয়েস্ট রইলো যেন পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে একটা সারপ্রাইজ আছে, তোমরা ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে কি ভিডিওটা হতে চলেছে। তো তাও বলছি তোমরা ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করে দেখো না। তো পুরো ভিডিওটা খুব মজাদার হতে চলেছে। তো সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। চলো ঘুরে আসি আজকে একটু, আর তোমরা পুরো ভিডিওটা দেখো কিন্তু অবশ্যই। এই যে দেখো বিকাশ দা এসছে, মানে বিকাশ দা আমার সাথে সবসময় থাকে। হ্যাঁ, তো বিকাশ, তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন ঘুরে আসি। তো প্রথমে যাবো আমার একটা বন্ধুর বাড়ি, তো ওখান থেকে আবার যাবো কান্দি যাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ফ্রেন্ডস এই যে দেখো আমি পলিসার মধ্যে চলে এসেছি এখন, মানে আমার বন্ধুর বাড়ি এসেছিলাম, বন্ধুর বাড়ি থেকে ঘুরে এলাম। তো বন্ধুকে নিয়ে কি বলতো, মানে বন্ধুর বাড়ি এখানে পলিসাতে একটা কেকের ফ্যাক্টরি আছে, তো কেক নিতে মানে কেকের অর্ডারটা দিয়ে গেলাম। মানে বন্ধুকে বললাম মানে কেকটা নিয়ে সন্ধ্যেবেলায় চলে যেতে ওকে। তো আমি কেকটা নিয়ে তো আর কান্দি যেতে পারবো না, তাই ওকেই বললাম বিকেলবেলায় নিয়ে আমাদের বাড়ি চলে যাস। তো ও এখন আসছে, তোমাদেরকে দেখায় আমার বন্ধুকে, মানে আমার ক্লাস ফ্রেন্ড, অনেক ছোটোবেলাকার বন্ধু। হ্যাঁ, তো সবসময় আমার পাশে থেকেছে, মানে দুজন দুজনে একসাথেই পাশে থেকেছে, ও আমার পাশে থেকেছে, আমি ওর পাশে থেকেছি। তো আর এই যে দেখো, এই যে এর নাম হচ্ছে আমার সুমন, আমার বন্ধু, মানে ছোটোবেলাকার বন্ধু, মানে এদেরই বাড়ি এসেছিলাম আমি। তো কেকের অর্ডারটা দিলাম, ওকে বললাম যে বিকেলবেলায় কেকটা নিয়ে চলে যেতে, তো যাবে। তো চলো এখন আমি কান্দি যাবো, মানে কান্দি যাচ্ছি, নাহলে কেকটা আমি নিয়ে চলে যেতাম। ও বলছিল যে তুই নিয়ে চলে যা, তো ও মানে আমি যদি কেকটা নিয়ে চলে যাই মানে ও না যেতেও পারে, আর কেকটা থুয়ে গেলে মানে ওর একটা মানে নিজের চার থাকবে যে কেকটা নিয়ে যেতে হবে। হ্যাঁ, তার জন্য ওকে বললাম যে কেকটা নিয়ে চলে যাস। তো চলো এখন আমরা যাবো কান্দি, কান্দি থেকে ঘুরে আসি একটু, মানে কিছু কেনাকাটা আছে জায়গা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো আমি এখন কান্দির মধ্যে চলে এসেছি, মানে কোথায় বলো তো, এই যে দেখো, দেখে বুঝতেই পারছো তোমরা নিশ্চয়ই চেনো, মানে সাজমহল, মানে এখানে সব কিছুই পাওয়া যায় যাবতীয়। এখানে মানে মানে রেটটা খুবই কম, তার জন্য এখানে সবাই মানে বারবার আসি আমি এখানে। আর এই যে দেখো সাজমহলের দোকানে, মানে কান্দি মানে বৃষ্টিতে ভিজে ভিজে এলাম, মানে মানে হালকা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থেমে যাচ্ছে। এই যে দেখো যাবতীয় সব জিনিসগুলো নিয়ে নিলাম। তো চলো এখনও যাবো। এই যে দেখো এখানে দোকানের জিনিসগুলো নিয়ে নিলাম সব, যেগুলো আজকে লাগবে। তোমরা দেখে ভিডিওতে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কিসের জন্য আজকে এগুলো নিচ্ছি। তো পুরো ভিডিওটা যেন অবশ্যই দেখো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই যে দেখো এখন মানে কান্দিতেই আছি, মানে একটু কি বলতো ঠাকুরের জন্য পদ্ম ফুল নিয়ে নিলাম মা মনসার জন্য। তো আজকে ঠাকুরকে আমার মানে দিতে ইচ্ছা করলো পদ্ম ফুল, মানে একটা আজকে আমার মানে সত্যি আজকে আমি খুব খুশি। দেখো মানে বৃষ্টি ভিজে ভিজে আজকে মানে ঘুরছি কান্দিতে। এই দেখো বিকাশ দা মানে ছাতা ধরে পিছনে বসে আছে, বিকাশ দা মানে হাফ ভিজে গেছে, পুরোটাই ভিজে গেছে। আর আমি হেলমেটটা পরে আছি, মানে মাথায় যেন বৃষ্টিটা না পড়ে। এই যে দেখো ড্রেসটা সব ভিজে গেছে। ওইদিকে দেখো পদ্ম ফুলটা আমি নিলাম, তো মা মনসাকে দেবো বলে নিলাম। এই যে দেখো দুটো পদ্ম ফুল নিয়ে নিয়েছি, এবার যাবো বাড়ি, আরও কিছু নেওয়ার আছে, তো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলবো। এখানে মানে ফোনটাও ভিজে যাচ্ছে, এখানে আর ভিডিওটা করছি না, আমি একবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখো না, তোমাদেরকে রিকোয়েস্ট রইলো। তো চলো।
আর এই যে দেখো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে যে তোমাদেরকে তো বললাম যে আমি পদ্ম ফুল নিয়ে যাব, বাড়ি এসে দেখছি যে আমার বাড়ি আসতে লেট হয়ে গেছে, মানে বৃষ্টি পড়ছিল তো, আর অনেক কয়েক জায়গায় যেতে হয়েছে। আর আমি যে পদ্ম ফুলটা এনেছিলাম, আমি ভেবেছিলাম যে মা তো পুজো দেয়, মা নাই শিল্পী দিয়ে দেবে, তো আমি স্নান করে এসে আমি দিয়ে দিচ্ছি, মানে মাদের পুজো দেওয়া হয়ে গেছে। এই যে দেখো পদ্ম ফুলটা খুলে নিলাম, কি বলো তো মানে কুড়ি হয়েছিল তো, মানে পদ্ম ফুলটা একটু ফুটিয়ে নিলাম, মানে মানে কুড়ি দিয়েছিল, কুড়ি ছিল ফুলটা। তো চলো একটু মানে আজকে ঠাকুরকে ফুলটা দিয়ে দিই স্নান করে এসে, মানে বৃষ্টি ভিজে ভিজে এসেছি তো, তাই এসে একবারে স্নান টান করে নিলাম, দিয়ে ঠাকুরকে ফুলটা দিয়ে দিই, মানে পদ্ম ফুলটা মানে মা মনসা ঠাকুরের জন্য তো নিয়ে এলাম। তার মা এসে দেখছি যে মাদের পুজো দেওয়াটা হয়ে গেছে। আর এই ঘরের মানে আমি ভাবলাম যে দুটো ধূপকাঠিও জ্বেলে দিই। তো চলো আমার বাইরে মা মনসাকে ঠাকুর মানে মা মনসাকে দিয়ে আসি ফুলটা। তো চলো বন্ধু, আর দেখো সারাদিন বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে দেখো। হ্যাঁ, তো কি বলবো, বৃষ্টি যে থামবে কখন কে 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 জানি। তার এই যে দেখো মানে মা মনসার পায়ে আমি ফুলটা দিয়ে দেবো। হ্যাঁ দেখো কত সুন্দর লাগছে, দেখো মানে পায়ের মধ্যে ফুলটা দিলে দেখো পদ্ম ফুলটা দেখো মানে একদম টাটকা। হ্যাঁ টাটকা মানে কুড়ি ছিল ফুলটা, আমি ফুটিয়ে দিলাম, তোমাদেরকে তো বললাম। আর এই যে দেখো পায়ের মধ্যে মানে ফুলটার পায়ে দিয়ে কত সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, এই যে দেখো এখন বিকেল হয়ে গেছে। আর এই যে দেখো বিকাশ দা আর আমি বেলুনগুলো মানে ফুলিয়ে বেঁধে নিচ্ছি। আর এই বেলুনগুলো মানে সকালবেলায় গিয়েছিলাম বিকাশ দা আর আমি সব যাবতীয় জিনিসগুলো সব নিয়ে এসেছি সকালবেলায় ভিজে ভিজে। তো আর এই যে দেখো আমি কয়েকটা বেলুন লাগিয়েও ফেলেছি, আর বিকাশ দা আর আমি দেখো বেলুনগুলো বেঁধে, তো চলো একটু ঘরটা একটু সাজিয়ে নিই।
গুড ইভিনিং। দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আজকের দিনে তো তোমাদেরকে তো বললাম মানে আজকে আমি খুবই খুশি। তো আজকে দিনে একটা কিছু করব ভাবছি, মানে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কি বলতে চাইছি, তো সবই তোমাদেরকে বলবো, তোমরা নিশ্চয়ই বুঝতেও পারছো। আর এই যে দেখো আমি এখন রেডি হয়ে গেছি, আর আমাদের এই ঘরে আছি, মানে এই ঘরে আছি কারণ কি বলতো, এই ঘরে একটা চার্জার লাইট আছে, ওই লাইটটা জ্বলছে। এত মানে কষ্ট করে বৃষ্টিতে ভিজে ভিজে সব কিছু মানে কিনে আনলাম, তারপরে ঘরটাকে একটু সাজালাম। তো এখন দেখো কারেন্ট চলে গেছে, আর সারাদিন তো বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কি বলবো। হ্যাঁ তো এখন এই যে দেখো আমিও রেডি হয়ে গেছি, শিল্পী রেডি হচ্ছে, তো বিকাশ দা আসবে, আর আমার বন্ধু সেই কেক আনতে গেছিলাম তোমরা দেখলে, তো এক বন্ধুটা আসবে মানে সুমন আসবে, তো ওর ওয়াইফও আসবে। তো চলো এখন আসেনি ওরা, আর এখনই কারেন্টটা ছিল, কিছুক্ষণ আগে ছিল, কারেন্টটা চলে গেল। তো দেখি কখন আসবে, তো কখন আসবে কে জানি, মানে
অন্ধকার থাকলে ভালো লাগে বলো। তো চলো সব কিছু শেয়ার করবো তোমাদেরকে আজকে, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। আর এই যে দেখো ফ্রেন্ডস, কারেন্টটা চলে এলো, মানে খুব ভালো লাগলো কারেন্টটা চলে এলো। আর এই যে দেখো ঘরটা একটু বেলুন দিয়ে সাজিয়েছি মানে বিকেলবেলায় সাজিয়েছি। আর বেলুনগুলো মানে সে সকালে গেলাম, বললাম যে সাজমহল কান্দিতে, ওখান থেকে কিনে এনেছিলাম। আর এই যে দেখো ঘরটা পুরোটা সাজানো হয়েছে। আর আমাদের এই ঘর সাজানোর উদ্দেশ্য তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। তো সময়ের অপেক্ষায় আমার বন্ধুটা আসুক আর বিকাশদা আসুক। আর এইদিকে দেখো শিল্পী, এই যে দেখো রেডি হয়ে গেছে। এই যে দেখো শিল্পীকে কত সুন্দর লাগছে দেখো। তো এই যে দেখো শিল্পীও আজকে খুশি, মানে বাড়ির সবাই খুশি, আমি তো অনেক খুশি। তো আরও যেন এরকম খুশি হতে পারি, তোমরা সাপোর্ট করো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর মানে বেশি কিছু না, খালি অল্প কটা বেলুন দিয়ে খালি ঘরটা সাজিয়েছি। তো তোমরা বলো এই অল্পর মধ্যে কত সুন্দর লাগছে, তোমরা বলো, জানিও অবশ্যই নাকি শিল্পী কমেন্টে কমেন্ট যেন অবশ্যই করো। আর এই যে দেখো এইদিকে আলমারিটার এখানে এই যে দেখো এটা লাগিয়েছি, তো তোমরা বলো যে কেমন লাগছে। তো এখন বন্ধুটা আসুক। আর এখানে টেবিলটা রেখেছি, হ্যাঁ এখানে যে সকালে যে কেকটা মানে অর্ডার দিতে গিয়েছিলাম, বন্ধু নিয়ে আসবে, মানে সুমন নিয়ে আসবে, এখানে কেকটা রাখবো। তো চলো দাদু আসবে, দাদুকে বলে এলাম, দাদু ঠাকুমাকে। আর চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আজকে ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো। এই যে ফ্রেন্ডস দেখো আমরা দুজনে একসাথে আছি, তো এখনো বন্ধুরা আসেনি, তো তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর এই যে দেখো পিছনে আজকে আমাদের 1K subscriber, মানে ইউটিউবের চ্যানেল আজকে 1000 ফ্যামিলি আমাদের পূর্ণ হয়ে গেছে, মানে আগের দিনই হয়ে গেছে। আগের দিন কি বলতো, আমি কাজে গিয়েছিলাম, তো আমি কাজে থেকে যখন দুপুরবেলা এলাম, যে ভোজ খেতে গিয়েছিলাম, তোমাদেরকে বললাম যাবো বলে কাজে থেকে চলে এসেছিলাম। তো কাজে থেকে আসার পরে শিল্পী আমাকে বললো যে ফোনটা খুলে একবার দেখো। তো আমি ভাবছি হয়তো ফোনটা পড়ে গিয়ে ভেঙে গেছে, এরকম ভাবছিলাম, ভয় পাচ্ছিলাম। তো শিল্পী বললো যে তুমি দেখোই না ফোনটা খুলে। দিয়ে দেখলাম যে 1000টা হয়ে গেছিলো, 1000টা হয়ে গেছিলো। তারপরে কি বলতো কিছুক্ষণ পরে আবার স্নান করে এসে মানে ভাবলাম মানে তো আজকে মানে বিকেলের দিকে এই সেলিব্রেটটা করবো। তো স্নান করে আসার পরে দেখছি যে 999টা হয়ে গেছে, মানে আবার একটা কমে গেছিলো। যাই হোক মানে এইরকম প্রবলেম হয়, কমা বাড়া হয়। তো দিয়ে দেখলাম যে 999টা হয়েছিল। আমি ভাবলাম যে না তাহলে 1000টা পার হোক, তারপরে সেলিব্রেটটা করো। মানে আজকে সকালে মানে কালকেই মানে সন্ধেবেলায় একটা ভিডিও থেকে তখন মানে 1005টা হয়ে গেছিলো। তো তার জন্য ভাবলাম যে আজকে সেলিব্রেটটা করি। আর এই যে দেখো পিছনে 1000 সাবস্ক্রাইবের যে লোগোটা ওটা লাগিয়েছি। তো বন্ধুরা তোমরা যেন আরও সাপোর্ট করো। আজকে এই ওয়ানের পাশে কে আছে যেন ওয়ানের পাশে এম মানে দেখতে পাই, যেন আমরা এরকমভাবে মানে তোমরা সাপোর্ট করো, যেন ওয়ানের পাশে এম থাকে। তো এই যে দেখো শিল্পীও রেডি হয়ে গেছে, আমরা দুজনে খুবই খুশি, মানে তোমরা এতটা সাপোর্ট করেছো। আমরা চ্যানেলটা শুরু করেছিলাম নভেম্বরে, হ্যাঁ নভেম্বর মাসে খুলেছিলাম, তারপরে ভিডিও কিছুদিন পর থেকে ছেড়েছিলাম, নভেম্বর মাসে চ্যানেলটা খুলেছিলাম। আর আজকে হচ্ছে এটা কি মাস চলছে এখন, মার্চ এপ্রিল মে,
মে মাস চলছে, তো মে মাসের মধ্যে মানে নভেম্বরে খুলেছি, 2023-এ নভেম্বরে খুলেছি, আর 2024-এ মে মাস। তো আজকে মানে কালকেই মানে 1K subscribe complete হয়ে গেছে। তোমরা এরকম করে সাপোর্ট করো বন্ধুরা অবশ্যই, আর ভিডিওগুলো যেন পুরো দেখো, আর শর্ট ভিডিওগুলো যেন অবশ্যই দেখো। হ্যাঁ, মানে শর্ট ভিডিও থেকে সাবস্ক্রাইবগুলো এসেছিলো, মানে একসাথে অনেকগুলো সাবস্ক্রাইব এসে আমাদের মানে মানে 1000 হতে 13টা সাবস্ক্রাইব মাত্র বাকি ছিল। তো একটা ভিডিও থেকে অনেকগুলো সাবস্ক্রাইব চলে এসছে, তো 1000 কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, অনেক মানে thank you so much বন্ধুরা, 1000 সাবস্ক্রাইব আমার কমপ্লিট করার জন্য। যেন এই 1000 একের পাশে যেন এম দেখতে পাই বন্ধুরা, 1 মিলিয়ন যেন সাবস্ক্রাইব করতে পারি। তো আমি এরকম
আর তোমরা এভাবে পাশে থেকো, এভাবে আমাদেরকে সাপোর্ট করো।
তোমরা এভাবেই সাপোর্ট করো বন্ধুরা, আমরা আরও চেষ্টা করবো ভালো করে ভিডিও বানানোর, প্র্যাঙ্ক ভিডিও বানানোর। তো আমি একটু কাজে যাই, তো শিল্পী এখন মানে মানে প্রেগনেন্ট, তার জন্য একটু ভিডিও বানাতে অসুবিধা হয়। নাহলে শিল্পী যদি নর্মাল থাকতো তাহলে আমি আরও করে ভালো করে ভিডিও বানানোর চেষ্টা করতাম। তো আমরা আস্তে আস্তে আরও মানে চ্যানেলটা বড় করার চেষ্টা করব, তোমরা যেন অবশ্যই পাশে থাকো। আর আমরা এখন কি তোমাদের সাথে কথা বলছি কি বলো তো, আমার বন্ধু মানে বন্ধুর ওয়াইফ এখন আসেনি, তো আসবে, আসছে ওরা। তো বিকাশ দাও আসবে, দাদুকে বলেছি, দাদু ঠাকুমাকে, তো সবাই মিলে মানে ছোট্ট করে যতটা পারছি নিজের সামর্থ্যের মধ্যে যতটা পারছি ততটাই করছি, যেন আরও ভালো করে বড় করে করতে পারি। তোমরা এরকম করে আশীর্বাদ করো। তো চলো বন্ধুরা, এই যে দেখো ঘরটা সাজিয়েছি, তো বলো তোমরা যেন কমেন্টে অবশ্যই জানিও যে কেমন হয়েছে। তো আমরাও মানে রেডি হয়ে গেছি, তো এই ঘরের মধ্যেই মানে করবো সেলিব্রেটটা। মা বাবাও আছে, তো আমাদের বাড়ির আজকে সবাই খুশি, মানে মা বাবা মানে বাবা জিজ্ঞাসা করছিল যে আজকে কিসের জন্য, বাবা তো মানে অতটা বুঝতে পারে না, মানে আগেকার দিনের মানুষ তো, তো মানে বলতে হয় ভালো করে তাহলে বুঝতে পারবে। তো বাবা জিজ্ঞাসা করছিল যে কি আজকে এরকম করছিস বেলুন, ভেবেছিল হয়তো শিল্পীর জন্মদিন এরকম ভেবেছিল, মানে অন্য কিছু ভেবেছিল। তো বা মা বললো, মানে মা জানে, মা জিজ্ঞাসা করে যে আজকে কি হয়েছে, কত সাবস্ক্রাইব হয়েছে। মা প্রায়ই জিজ্ঞাসা করে, ডেলি জিজ্ঞাসা করে যে কতটা কত হলে আর মানে আরও বড় হবে, তো ওরা জিজ্ঞাসা করে। তো তার জন্য বাবা মানে দিয়ে বাবাকে বললাম যে আজকে আমাদের 1000 সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। বাবা বলছে যে তাহলে কি এবার টাকা পাবি, পয়সা পাবি? বললাম না না বোন, এখন টাকা পাওয়ার সময় নয়, মানে এখন তো ওয়াচ টাইমটা কমপ্লিট হয়নি, মনিটাইজেশন অন হবে না, ওয়াচ টাইম মানে পূরণ হতে গেলে 4000 ঘন্টা ওয়াচ টাইমটা প্রয়োজন হবে। তো 4000 ঘন্টা ওয়াচ টাইমটা এখন পূরণ হয়নি, এখন এটা সময় লাগবে। এখন 1000 সাবস্ক্রাইবটা হয়ে গেছে, তার জন্য আমি এটা করলাম। মানে সাবস্ক্রাইব মানে ইউটিউবে ফ্যামিলি 1000 জন হয়ে গেছে, তার জন্য একটু মনটা খুশি, তার জন্য এই ছোটো করে একটা করছি। আমার কাকার ছেলে আর মেয়েটা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে আছে, ওদেরকে ডাকবো। আর আমার একটা দিদি এসছে, মানে সে তোমাদেরকে দেখিয়েছিলাম, মানে আমার বোনের বিয়েতে ওই দিদির একটা বাচ্চা ছেলে আছে, ওটাকে মানে মানে ভাগ্নেটাকে ডাকবো। তো এটাই মানে ছোট্ট করে একটা সেলিব্রেট করছি। তো চলো আজকে ভিডিওটা পুরোটা তোমাদের দেখার অনুরোধ রইল, সকাল থেকে তোমাদেরকে বলছি। আর আমি তো ভেবেছিলাম যে আমার বন্ধুরাও আসতে পারবে না, তো সারাদিন বৃষ্টি হচ্ছিলো, তো আসবে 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 কি আসবে না ভাবছিলাম, মানে আসতে পারবে, তার জন্য আমি কেকটাও রেখে এসেছি যেন ওরা কেকটা নিয়ে চলে আসে।
আসতে পারে। তো ওরা আসছে বলছে, মানে বৃষ্টিটা থেমেছে আর লাইনটাও আছে, কিছুক্ষণ আগে কারেন্টটা চলে গেছে, মানে আজকে কাল থেকে সারাদিন মানে কালকে মানে রাতে চলে গেছিলো কারেন্ট, আজকে সারাদিন কারেন্ট ছিল না, এই বিকাল থেকে আপ ডাউন করছে। তো এই কারেন্টটা এসছে, এখন ওরা আসেনি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আমরা কি কি করি আজকে। চলো। সেই যে দেখো এখন সেই মুহূর্ত চলে এসছে, আর এই যে দেখো আমার বন্ধুও চলে এসছে সুমন আর ওয়াইফ। তো একসাথে এবার সেলিব্রেটটা শুরু করব।
লাইভটা দেখা ভালো করে।
এই যে দেখো আমার বন্ধুর বিয়ে হয়ে গেছে, তোমাদেরকে তো সকালেই বললাম। তো এই যে দেখো সবাই চলে এসছে, মা আছে, ভাই আছে, এই যে দেখো কাকার ছেলে মেয়ে মানে বোন, আর দেখো শিল্পী মা, তো বাবা ওই ঘরে আছে, দাদু এসছে।
দাদু
কই দাদু আসো, তুমি তো মেন লোক।
কোথাও
কোথায় কোথায় যাবো?
তো এই যে দেখো দাদু এসছে, মানে ঠাকুমা আসেনি, ঠাকুমা বলছে আসতে পারবে না, তো ঠাকুমাকে পাঠিয়ে দেওয়া হবে। তো এই যে দেখো, তো চলো এখন শুরু করি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। এই যে দেখো সবাই মিলে একসাথে দাঁড়িয়ে আছি, তো খুবই ভালো লাগছে আজকের দিনটা। তো চলো বন্ধুরা, আজকে অনেক দিন পর মানে আমার বন্ধু আমার বাড়িতে এলো, তো চলো।
তো এই যে দেখো বন্ধুরা কেকটা তোমাদেরকে দেখায়, এই যে দেখো কেকটা, এই যে rahulshilpi1426 আর 1K subscribe লেখা আছে। তো এই কেকটাই মানে সকালে অর্ডার দিতে গিয়েছিলাম, তোমাদেরকে তো বললাম সকালবেলায় গিয়েছিলাম। আর এই দেখো দাদু বাবা সবাই চলে এসেছে একসাথে, সবাই এক জায়গায়, কত সুন্দর লাগছে দেখো। হ্যাঁ এই যে মা, তো সবাই আছে, বিকাশ দাও আছে, বিকাশ দাকে ক্যামেরাটা করতে দিয়েছি, বিকাশ দাও আছে। তো এই যে দেখো আমি মানে একটা মোমবাতি লাগিয়ে দেবো মানে ওই কেকের উপরে, যে দেখো মানে ঝর্ণার মতো উঠছে, আগুন জ্বলছে, তো খুব সুন্দর লাগছে। তো এই যে দেখো কি সুন্দর লাগছে, দেখো উঠছে। তো চলো আমরা কেকটা এবার কেটে নিই। তো সবাই আছে একসাথে, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
জোরে। হ্যাঁ
চলো কাটো একটু, ভিডিও করছো তো বিকাশ দা?
হ্যাঁ রে হ্যাঁ।
সবাইকে লিও, হ্যাঁ সবাইকে।
হুম, দেখি একবার এদিকে তাকা।
কিত্তাবে মাথায় বেশি বেশি ওর কান্না দেখো, সুমন দিল, সুমন।
এটা কেটে সবাইকে দাও,
হ্যাঁ বোমাই ভালো দেয়নি,
ওকে দেবো প্রথম সবাইকে।
আমি দিয়ে দিলাম, বাড়ি যাবে।
এইদিকে আসছে না, তাকিয়ে দে। এদিকে তাকাও, এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ
হয়ে গেছে নাকি রে?
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, কেক দেবে জি।
একটু বড় করে কাটো, বড় করে কাটো একটু।
মা কেটে দাও।
নাই নাই, বড় করে কাটো একবার, সবাইকে দিই, সবাই মা দেবে আলাদা করে।
হ্যাঁ মা খাবো।
তো রাহুল আর শিল্পীর 1000 সাবস্ক্রাইবার হলো, তার ওই জন্য কেক কাটা হচ্ছে। তোমরা দেখো, আমি হচ্ছে ক্যামেরাম্যান, আমাকে একটু দেখো।
শোন কই বিকাশ দা, ও দাদা দেখাও, এইদিকে ক্যামেরা ঘুরিয়ে দাও, পাতাল করে এমনি করে। শিল্পী করো, শিল্পী করো, শিল্পী করো।
সেলফি হলো, সেলফি।
হ্যাঁ, আমার বিকাশ দা সুমনকে খাওয়াইতে লিছে তো? হ্যাঁ, বন্ধুকে খাওয়াই দাও না, দাও দাও, করো।
না, আসেনি মনে হয়।
নে, আর একবার খা, খুব ভালো লিও। হ্যাঁ আসছে তো?
হুম হুম হ্যাঁ।
হ্যাঁ, আর একবার খাও খাও। এটা ফেক, আগেটা ভালো ছিল।
আমার উঠেছে।
হ্যাঁ দাও, দে।
মুখটা ভালো গেল।
মামা, এটা আমার মামা হয়। কই বাবা, কই কই বাবা?
আর এই যে দেখো বন্ধুরা, আমার কেক কাটা হয়ে গেল। তারপরে ভাবলাম যে কেকের ক্রিমগুলো একটু গালে গালে লাগিয়ে দিয়ে, দেখো শিল্পী গালে লাগিয়ে দিলাম। তো এবার আমার বন্ধুর গালে লাগিয়ে দেবো, মানে বন্ধু অনেকদিন পরে এলো। আর এটা বন্ধুর বউ, তোমাদেরকে তো বললাম, মানে বন্ধুর বউ আজ প্রথম এলো আমাদের বাড়িতে। আর এই যে দেখো বিকাশ দাকেও মানে লাগিয়ে দেবো, একটু গালে ক্রিম লাগিয়ে দেবো, মানে এটাই তো আনন্দ, এটাই মানে মজা, এটাই তো সঙ্গে থাকবে। হ্যাঁ, তো একটু মজা করে নিই সবার সাথে। এই দেখো বিকাশ দা হাসছে, মানে সবাই খুশি আজকে, আমিও খুব খুশি। তো আর এই যে দেখো মানে আমার মানে হয়ে গেল। আর এবার কেকটা, আর এই কেক কাটার ভিডিওটা কি বলতো, মানে বিকাশ দা ক্যামেরাটা ধরেছিল তো বিকাশ দা ঠিক বুঝতে পারেনি, তাই মানে কেক যখন কাটছিলাম সেই মুহূর্তটা মানে ওঠেনি ক্যামেরাতে। তো যেটুকু উঠেছে তোমাদের মানে শেয়ার করলাম, মানে বিকাশ দা বুঝতে পারেনি। তো চলো, আর যেটুকু উঠেছে তোমার সব কিছুই তোমাদের কাছে তুলে ধরবো। আর মানে সবাই আছে একসাথে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। এরপরে মা মানে কেকগুলো কেটে সবাইকে দিয়ে দেবে।
আর এই যে দেখো বন্ধুরা, এখন মানে শিল্পী আর মা কেকগুলো কেটে কেটে মানে বাটিতে বাটিতে দিচ্ছে। আর এই যে দেখো, তোমরা বলো যে কেকটা কেমন হয়েছে। মানে এর মধ্যে লেখা ছিল rahulshilpi1426 আর 1K subscriber, মানে আমাদের চ্যানেলের যেটা নাম। তো আজকে 1000 সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে, তার জন্য একটু এরকম করলাম ছোট করে নিজের সামর্থ্যের মধ্যে। আর এই যে দেখো এখন মা কেক মানে কেটে কেটে এই যে বাটির মধ্যে দিয়ে দিচ্ছে। আর এর মধ্যে পায়েস আছে, মিষ্টি আছে, দেবে সবাইকেই। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে সব কিছুই দেখতে পাবে। তো এখন অনেক কিছু বাকি আছে, তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে দেখো বন্ধুরা, মা কেকটা কেটে দিয়ে দিয়েছে। এই যে দেখো বিকাশ দা খাচ্ছে, সুমন, আর এই দেখো সুমনও খাচ্ছে। এই দেখো সুমনের বউ, এটা মানে কি বলবো, সুমনের বউ খুবই লজ্জা পাচ্ছে, প্রথমবার এলো তো মানে খুব লজ্জা পাচ্ছে। আর এই যে দেখো ভাই বোন, আর এই দেখো ভাগ্নেটা, তো ভাগ্নেটা বলছে আমি বাড়ি চলে যাবো, মানে ও থাকতেই চাইছে না, মানে ওর কেকটা খাওয়া হয়ে গেছে। আমি বললাম শুধু কেক কেন খেয়ে যাবি, পায়েস আছে, মিষ্টি আছে, আরও অনেক কিছু আছে, মানে চাউমিন আছে। আমি চাউমিন নিয়ে এসেছিলাম সন্ধেবেলায়, মানে বিকেলবেলায় নিয়ে এসেছি। আর এই যে দেখো কেকটা খাওয়ার পরে মা চাউমিন দিয়ে দিয়েছে সবাইকে প্লেটে প্লেটে। হ্যাঁ, তো আর এই যে দেখো সবাই মিলে বসে একসাথে খাবো, মানে মা, শিল্পী, ভাই, বাবা এরা একসাথে খাবে, আমি মানে বিকাশ দা আর সুমন একসাথে খাচ্ছি। মানে ঘরটা ছোটো তো সবাই একসাথে বসা যাবে না। তো এই দেখো আমরা বসে পড়েছি, মা চাউমিনটাও দিয়ে দিয়েছে। মানে আমি জজান গিয়েছিলাম মানে বিকেলবেলায়, আমি আর বিকাশ দা দিয়ে নিয়ে এসেছি।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো আবারও চলে এলাম তোমাদের কাছে। তো আমাদের মানে সবকিছু শেষ হয়ে গেল, সবকিছু তো তোমাদেরকে শেয়ার করলাম, মানে ছোট্ট করে সবকিছু বললাম, সব দেখলে। তো আমার বন্ধুরা এসেছিল, চলে গেছে।
তো মানে আর ভাই মানে ভাই বোন মানে কাকার ছেলে মেয়ে ভাই বোন আর মা মানে ওই ভাগ্নেটা এসেছিলো, সবাই ওরা চলে গেছে। তো মা বাবা শুয়ে পড়েছে, আর আমরা এই ঘরে কিছু মানে আজকে শর্ট ভিডিও বানিয়ে নিলাম, মানে রাত্রেবেলাতেই, হ্যাঁ কিছু শর্ট ভিডিও বানিয়ে নিলাম। তো এখন মানে 11:30 বেজে গেছে। তো এরপরে আমি আবার মানে সেই মানে এই ব্লগটা তো তোমাদের কাছে পৌঁছাতে হবে, মানে এডিট করতে হবে, সবকিছু ঠিকঠাক করতে হবে, তারপরে তো কালকে সকালে ছাড়তে পারবো। এই ভিডিওটা এডিট করতে হবে এখন। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর এরকম করে আমাদের পাশে যেন অবশ্যই থেকো বন্ধুরা। তো আজকে আমার 1000 সাবস্ক্রাইব পেরিয়েছে, মানে 1000 টপকে দিয়েছে। তো এরপরে যেন তোমাদেরকে তো বললাম আগেই যেন এই একের পেছনে যেন এম হয়, তোমরা এরকম চেষ্টা করো, এরকম করে সাপোর্ট করো আমাদেরকে, আরো বড় করে সেলিব্রেশন তখন করব। হ্যাঁ, তো পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো সারাদিনে কমেন্ট করে বলো যে ভিডিওটা কেমন ছিল, আজকে দিনটা কেমন কাটলো।
অবশ্যই সবাই কমেন্ট করে বলো।
মানে সেই সকালে গিয়েছিলাম, আর মানে এইটুকু সময়টা পালন করতে গেলে মানে করার জন্য সেই সকালে বিকাশ দার আমি ভিজে ভিজে সেই সকালে কান্দি গিয়েছিলাম, সব তো দেখলে তোমরা, তো সবকিছুই দেখেছো। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার পরের দিন নেক্সট ভিডিওর সাথে অন্য ভিডিওর সাথে দেখা হবে। তো চলো বন্ধুরা, tata tata, bye bye, good night.
Tata, good night.
আর একটা বন্ধু কমেন্ট করেছো, তোমার মানে চ্যানেলের নামটা আমি বুঝতে পারি না, মানে গিভ ওয়ে তোমার চ্যানেলের নামটা, তুমি আমাদেরকে কংগ্রেচুলেশন জানিয়েছো, তো তোমাকে অনেক ধন্যবাদ। তুমি আমাদের প্রায় মানে যখন 500 সাবস্ক্রাইব হয়েছে, যখন আজকে 900 সাবস্ক্রাইব ছিল, আজ 1000 হয়েছে, তখন মানে প্রত্যেকটা সময়তেই তুমি মানে মানে জানিয়েছো, কংগ্রাচুলেশন জানিয়েছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। তো তোমার নামটা আমি মানে তোমার ভালো নামটা আমি জানি না, তোমার মানে ইউটিউবের যে নামটা আছে চ্যানেলের গিভ ওয়ে, তো ওইটাই দেখে বলছি, তোমার নামটা আমি জানিও না, তোমার নামটা কমেন্টে জানিও অবশ্যই। আর আমার একটা ক্লাসমেট ফ্রেন্ড মানে তীর্থ, তুইও মানে জানিয়েছিস, তো তোকেও অনেক অনেক ধন্যবাদ, আমার বন্ধু মানে ক্লাসমেট তীর্থ, তো হোয়াটসঅ্যাপে কংগ্রাচুলেশন জানিয়েছে, তো ওকেও অনেক ধন্যবাদ, তোকেও অনেক ধন্যবাদ। বন্ধুরা তোমরা সবাই সাপোর্ট করো, সবাই ভালো থাকো। তো চলো অনেক রাত হয়ে গেছে, আমার অনেক কাজ আছে, আবার পরের দিন নেক্সট ভিডিওর সাথে দেখা হবে। Tata, bye bye, good night বন্ধুরা, বাই।